আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। তিনি আসমান থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করেন, তার কিছু হচ্ছে পান করার, আর কিছু এমন যে তা দ্বারা গাছপালা জন্মে, যাতে তোমরা জন্তু জানোয়ারদের লালন পালন করো। তা দিয়ে তিনি তোমাদের জন্য শস্য উৎপাদন করেন, জাইতুন, খেজুর ও আঙ্গুর সহ সব ধরনের ফল উৎপাদন করেন। অবশ্যই এর মাঝে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন রয়েছে। তিনি তোমাদের জন্য রাত, দিন ও চাঁদ সূরজকে নিয়ন্ত্রিত করে দিয়েছেন। নক্ষত্র রাজিও তার আদেশে নিয়ন্ত্রণাধীন রয়েছে। অবশ্যই এর মাঝে তাদের জন্যে প্রচুর নিদর্শন রয়েছে যারা বোধ শক্তি সম্পন্ন। রং বেরঙের আরো অনেক বস্তু পৃথিবীর বুকে তিনি তোমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন। অবশ্যই এর মাঝে সেসব জাতির জন্যে নিদর্শন রয়েছে যারা এসব থেকে উপদেশ গ্রহণ করে। তিনি আল্লাহ তাআলা, যিনি সমুদ্রকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন, যেন তার মধ্য থেকে তোমরা তাজা মাছ খেতে পারো এবং তা থেকে তোমরা মাঝে মাঝে মণিমুক্তার গহনাও আহরণ করো, যা তোমরা পরিধান করো। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে জলযানগুলো তার বুক চিরে এগিয়ে চলে, যেন তোমরা এর মাধ্যমে তার অনুগ্রহ সন্ধান করতে পারো। আশা করা যায় তোমরা তার নেয়ামতের কৃতজ্ঞতা আদায় করবে। তিনি জমিনের মধ্যে পাহাড়সমূহ বসিয়ে রেখেছেন, যাতে করে জমিন তোমাদের নিয়ে এদিক সেদিক ঢলে না পড়ে। তিনি নদী ও পথ ঘাট বানিয়ে দিয়েছেন, যাতে করে তোমরা নিজেদের গন্তব্যস্থলে পৌঁছতে পারো। তিনি তোমাদের জন্য বিভিন্ন চিহ্ন সৃষ্টি করেছেন, তাছাড়া নক্ষত্রের অবস্থান দ্বারাও তারা পথের দিশা পায়। তিনি এত কিছু সৃষ্টি করেন, তিনি কি করে তার মতো হবেন যে কিছু সৃষ্টি করতে পারে না? তোমরা কি কোনো উপদেশ গ্রহণ করবে না?
তোমরা যদি আল্লাহ তাআলার নিয়ামতগুলো গণনা করতে চাও, তাহলে কখনো তা গণনা করে শেষ করতে পারবে না। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। তোমরা যা কিছু গোপন রাখো আর যা কিছু প্রকাশ করো, আল্লাহ তাআলা সবই জানেন। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এরা যাদের ডাকে তারা তো কিছুই পয়দা করতে পারে না, বরং তাদেরই সৃষ্টি করা হয়। সেগুলো তো হচ্ছে কতিপয় মৃত বস্তু, জীবিত কিছু নয়। তারা চৈতন্য রাখে না যে তাদের কখন আবার উঠিয়ে আনা হবে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।